পালং শাকের সাথে এক চামচ আতপ চাল মিশিয়ে আজকে এই দারুণ রেসিপিটি তৈরি করেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে এই রেসিপিটি তৈরি করেছি। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তৈরি করছি পালং শাকের ভেতর এক চামচ গোবিন্দভোগ বা আতপ চাল দিয়ে দারুণ মজাদার এই রেসিপিটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে পারেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে পালং শাক ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে সাইড করে নিয়েছি। এরপর এক টুকরো মাছের মাথাতে ভালো করে লবণ আর হলুদ দিয়ে মেখে এটাকেও সাইড করে নিচ্ছি। এরপর নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন আতপ চাল। এই আতপ চালটা একটা বাটির ভেতরে দিয়ে আতপ চালটাকে জল বদলে 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে নেব। তারপর ভিজিয়ে সাইড করে নেব। চেষ্টা করবেন একটু গরম জলে ভিজিয়ে রাখার, সেক্ষেত্রে চালটা খুব ভালোভাবে ফুলে যাবে। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। তো একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর সবার প্রথমে মাছের মাথাটাকে এপিট ওপিট লাল করে ভেজে নেব। মাথাটা যখন খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে তখন খুন্তি দিয়ে প্রেশার দিয়ে মাথাটাকে ভেঙে নিতে হবে। মাথাটা যদি ভালোভাবে ভাজা হয়ে যায় তাহলে কিন্তু খুব সহজেই মাথাটা ভেঙে যাবে। আর যদি ভাজা না হয় সেক্ষেত্রে প্রেশারটা একটু বেশি পড়বে। তো মাছের মাথাটাকে ভালো করে টুকরো টুকরো করে ভেঙে আমি ভেজে নিয়েছি। এবার এই মাথাটাকে তুলে নেব। এরপর কড়াইতে যে তেল ছিল সেই তেলের ভেতরে ফোড়নের জন্য দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো রাঁধুনি। রাঁধুনিটাকে আমি একটু হাতে প্রেস করে তারপর দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম কয়েক কোয়া থেতো করা রসুন এবং একটা পেঁয়াজ কুচি। এইসব উপকরণ দিয়ে একটু খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর এর ভেতরে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ রসুনের সাথে কাঁচা লঙ্কাটাকেও একটু ভালোভাবে ভেজে নেব। যখন পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কার কালারটা এভাবে একটু চেঞ্জ হয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দেবো কেটে রাখা পালং শাকগুলো। সম্পূর্ণ পালং শাকটা দেওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং হলুদ। লবণ হলুদটা দিয়ে একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করব এবং ঢাকা চাপা দিয়ে দেবো। যেহেতু শাকটা কাঁচা অবস্থাতে কড়াইতে বেশ অনেকটাই মনে হয়, তাই লবণ আর হলুদ দিয়ে ঢেকে দেওয়ার ফলে শাকটা কিন্তু খুব তাড়াতাড়ি কম হয়ে যাবে। প্রায় 2 থেকে 3 মিনিট এভাবে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। দেখুন শাকটা কতটা কম হয়ে গেছে। এবার নাড়াচাড়া করতেও সুবিধা হবে। এবার সব কিছুকে একবার খুব ভালোভাবে মিলিয়ে নেব এবং পালং শাকটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আমার রান্না করার সময় এখানে কোনো প্রকার জলের প্রয়োজন পড়ছে না। পালং শাক থেকে বেশ অনেকটাই জল বের হয়েছে। তবে আপনাদের কাছে যদি মনে হয় এই পর্যায়ে একটু জল অ্যাড করবেন তাহলে দিয়ে দিতে পারেন।
তো পালং শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটা দিয়ে পালং শাকের সাথে খুব ভালোভাবে মিলিয়ে নেব এবং আবারও কিছুক্ষণ রান্না করে নেব। এদিকে পালং শাকের সাথে মাছের মাথাটা খুব ভালোভাবে জাল হতে থাক। অপরদিকে আমরা যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চাল শিলনোড়াতে বেটে নেব। চালগুলো ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেছে। এবার এই চালগুলোকে তুলে নিচ্ছি। এবার এই চালের যে ব্যাটার এর ভেতরে অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালোভাবে গুলিয়ে নেব। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, হাফ কাপের মতো জল দিলেই হবে। চালটাকে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এদিকে আমাদের মাছের মাথার সাথে পালং শাকটাও কিন্তু খুব ভালোভাবে জাল করে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে ঢাকনাটা খুলে নিলাম আর চালের যে ব্যাটার মিশ্রিত জল সেটা এই পালং শাকের ভেতর দিয়ে দেবো। এবার একবার খুব ভালোভাবে মিলিয়ে নেব এবং 2 মিনিটের জন্য রান্না করে নেব। ব্যাস, তাহলেই আমাদের খুব সুন্দর মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্ট কিন্তু একেবারেই রেডি। কোনো প্রকারের গুঁড়ো মশলা ছাড়াই এই রেসিপিটা খেতে এতটাই টেস্টি হয় যে একবার খেলে বারবার খেতে চাইবেন। আমার এই রেসিপিটা একেবারেই রেডি। আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, গরম গরম ভাতের সাথে এই রেসিপিটি পরিবেশন করে নিলে সকলের কাছ থেকে অনেক বেশি তারিফ পাবেন। আর আমরা সবাই জানি পালং শাক কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটা উপকারী। আজকে যদি খুব সিম্পলভাবে রান্না করা কোনো প্রকারের গুঁড়ো মশলা ছাড়াই এই পালং শাকের রেসিপিটা আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আবার ফিরে আসবো অন্য কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারকে নিয়ে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।